এত আদা লঙ্কা জিরে দেখে তোমরা কি ভাবছো কি আছে আমাদের বাড়িতে? অবশ্যই তোমাদের জানাবো, তার জন্য পুরো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখো। এদিকে আমি মিক্সি করতে বসে পড়েছি, আর এদিকে তরকারির জন্য সমস্ত কিছু সবজি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে দাদা। আজকে আমাদের বাড়িতে আছে চড়কের ভোগ চড়ানো, এটা প্রতি বছর আমাদের হয়ে যাচ্ছে। ও ও শুনে নাও শুনে নাও, আমার একটু ভিডিওটা একটু লেট ছাড়া হলো, লেট বলতে একদিন লেট হয়েছে। আজকে ভিডিওটা ছাড়ছি পনেরো চার দু হাজার পঁচিশ, কিন্তু ভিডিওটা শ্যুট করা হয়েছে চোদ্দো চার দু হাজার পঁচিশ। চোদ্দো তারিখে চড়ক পুজো ছিল, ওই জন্য বাড়ির একটু চাপের জন্য ভিডিওটা আমি ছাড়তে পারিনি, তাই পনেরো তারিখেই ছাড়ছি। ছোটোবেলায় খুব মজা হতো, বড়োবেলায় যত বড় হচ্ছি দিনগুলো আমি কোথায় হারিয়ে যাচ্ছে। এই দেখো এখন খিচুড়ির জন্য মশলা কষানো হচ্ছে, এদিকে কিন্তু আমাদের তরকারিটা হয়ে গেছে। যা অসাধারণ হয় না, এই সমীর দা কাকু এত সুন্দর রান্না করে বলার মতন না। ওই জন্য ওনাকে প্রতি বছর আমাদের ভোগের জন্য রান্না করা দায়িত্বটা ওনারই পড়ে যায়। আর এইদিকে আমি ভিডিও করছি বলে খুব আনন্দও পেয়েছে। জানো তো আজকের এই দিনটা অনেক বছর পর আনন্দটা জানি খুঁজে পেলাম। প্রত্যেক বছরই হয়, কিন্তু সেই আনন্দটা আর আনন্দ লাগে না, কিন্তু অনেক বছর পর আমি আনন্দটা খুঁজে পেলাম। এই দেখো তারই মাঝখানে সবজিটা ও কমপ্লিট হয়নি, আমি তোমাদের বলে দিয়েছিলাম কমপ্লিট হয়েছিল, তার আগে মশলা কষানো হচ্ছিল। আর এইদিকে হচ্ছে এখন সবজিটা করা হবে। দেখো সবজির কালারটা দেখেছি তো, অসাধারণ। পুরোপুরি হয়ে যাক, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা দেখে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে সবজির তরকারিটা। এটা হচ্ছে পাঁচমিশালির ঘ্যাট বলে, এত সুন্দর এত সুন্দর হয় কি আর বলবো, দারুণ। আর এইদিকে দাদা বলছিল আমার কিন্তু ভালো করে ভিডিওটা নিবি, আর এদিকে সবাইকে ছেড়ে দিবি কিন্তু, তাই আমিও একটু দাদাকে ভিডিওটা তুলে নিলাম। এ হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে। আর ওই দেখো বৌদি দাঁড়িয়ে আছে ওইদিকে, আর এদিকে সমীর কাকু রান্না করছে। এই দেখো আমাদের তরকারিটা, মানে ভোগের তরকারিটা কি অসাধারণ না। আর এদিকে মুগ ডাল ভাজা হচ্ছে খিচুড়ির জন্য। যার কাণ্ড দেখো, এদিকে আমি ভিডিও করছি বলে আমার বড় জাটা চলে এসছে, এসে বলছে আমাকেও ভিডিওতে নে, নিয়ে আমাকেও দেখাবে সবাই ফোনে। তাই আমিও ভিডিওটা তুলে নিলাম। কি বলো তো, এটা একটা স্মৃতি যে কখনো ডিলিট হবে না, ফোনে রেখে রয়ে যাবে, ওই জন্যই সবার ভিডিওটা আমার করা। আর ওইদিকে খিচুড়িতে সোমবার দেওয়া হয়ে গেল, আর খিচুড়ির কালারটাও অসাম হয়েছে। জানো তো ঠাকুরের জিনিস ঠাকুরই সব ঠিক করে দেয়, এটা কিন্তু মানতেই হবে। দেখো কি সুন্দর কালার হয়েছে না।
আর অসাধারণ এবারে ভোগ আর লাবড়াটা হয়েছে। খিচুড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার নামানোর পালা। তার মধ্যে আরেকটা ঘটনা হয়েছে, তুমি দেখবে। এই দেখো খিচুড়িটা এদিকে সমীর কাকা দেখাচ্ছে, আর তারই মাঝখানে আমার জ্যাঠা বলছে এই নে নে আমাকে তোল। অবশ্যই আমাকে জানিও ব্লগটা কেমন লাগলো।